হয়েছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা এবং যারা আজকে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ প্রহরী সমিতি, আপনারা জানেন যে প্রহরী ঢাকা শহর সহ ঢাকা শহরে 14 লক্ষ ভবন আছে। এই ভবনগুলোর নিরাপত্তা, এই নগরীর নিরাপত্তা পুলিশের পরেই যারা করে তারা হচ্ছে বাংলাদেশের দারোয়ান বা প্রহরী বা সিকিউরিটি গার্ড যাদেরকে আমরা বলি। আপনারা জানেন গণ অভ্যুত্থানের সময় ঢাকা শহরে আমরা ছাত্রদেরকে সহ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা আমাদের চিলেকোঠা, আমাদের সিঁড়ির ঘরে আমাদের দারোয়ানরা নিরাপত্তা দিয়েছে, তাদেরকে থাকতে দিয়েছে। এই থাকতে দেওয়ার কারণে পুলিশ সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, গুন্ডালীগ, সন্ত্রাসীরা আমাদের ঢাকা শহরের বাংলাদেশের প্রহরীদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, যার কারণে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমাদের যারা প্রহরী যারা আছে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই ক্ষতিগ্রস্ত যারা দারোয়ান যারা হয়েছে তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ করতেছি এবং আমরা কিভাবে এই যে একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে আমরা এই সরকারকে সহযোগিতা করতে পারি সেই শীর্ষক এবং আমাদের কিছু দাবি দাওয়া নিয়ে আমরা আজকে সংবাদ সম্মেলন ডেকেছি। আপনারা জানেন যে ঢাকা শহরে যে নিরাপত্তার ক্ষেত্রে প্রহরীরা যে অবদান, এটাকে আরো কিন্তু বাড়ানো যায়, আমরা আরো অবদান রাখতে পারি। এজন্য আমাদেরকে ট্রেনিং এর যদি ব্যবস্থা থাকে এবং আমাদের এই পেশা এটাকে যদি স্বীকৃত করা হয় দারোয়ানের পেশাকে, তাহলে কিন্তু আমি মনে করব ঢাকা শহরকে মাদক, সন্ত্রাস এবং চুরি ছিনতাই থেকে আমরা কিন্তু এই নগরীকে আরো নিরাপত্তা দিতে পারবো। এবং আপনি জানেন বাংলাদেশের সব বাহিনী দুর্নীতিগ্রস্ত হলেও এখনো এই দারোয়ানরা তাদের খাকি কাপড় এখনো কিন্তু বিক্রি করে নাই। তারা এখনো কিন্তু তাদের মালিকের সম্পদ, জনগণের সম্পদ কিন্তু রক্ষা করতেছে এবং এই দারোয়ানরা দেশকে এখনো পাহারা দিতেছে মহল্লায় মহল্লায়। তো এই জন্য আমাদের কিছু অসুবিধা আছে, যে অসুবিধাগুলো থাকার কারণে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারি না। আপনারা জানেন ঢাকা শহরে অধিকাংশ দারোয়ানরা 8 ঘন্টার ডিউটি, যেটা আন্তর্জাতিক লেবার আইন অনুযায়ী, সেখানে 12 ঘন্টা, 16 ঘন্টা, 24 ঘন্টাও করতে হয় কখনো কখনো। তো আমাদের যে অতিরিক্ত যে এই ডিউটি করতে হয়, এই ডিউটির কিন্তু অতিরিক্ত টাকা কিন্তু বেতন স্কেলে কিন্তু দেওয়া হয় না। তো এই জন্য আমরা বলবো আমাদের ন্যূনতম বেতন 20,000 টাকা করার জন্য। এবং পাশাপাশি আপনারা জানেন যে আমাদের যে মাঝখানে একটা শ্রেণী আছে মধ্যস্থভোগী, যারা কোম্পানি নাম করে আমরা চিনি, তারা এই সিকিউরিটি ফোর্সদেরকে নিয়োগ করার নাম করে মালিকের কাছ থেকে তারা বেতন থেকে টাকা কর্তন করে। কোনো মালিক যদি বেতন দিতে হয়, আমরা দাবি করতেছি এটা সরাসরি প্রহরী বা দারোয়ান বা সিকিউরিটি গার্ডদেরকে সরাসরি সেই বেতনটা দিবে। আপনারা জানেন ঢাকা শহরে একজন মালিক যদি 18,000 টাকা বেতন কোম্পানিকে দেয়, কোম্পানি সেখান থেকে 3,000, 4,000, 5,000 টাকা রেখে একটা প্রহরীকে ৮,০০০, ৯,০০০, ৭,০০০ টাকা বেতন দেয়, যেটা ঢাকা শহরে কোনো দারোয়ান এই টাকায় চলতে পারে না। এবং আপনারা জানেন দারোয়ানকে ডিউটি করার পাশাপাশি নিজে রান্না করে খেতে হয়, নিজের বাজার নিজে করতে হয়। তো এই জন্য আমি অনুরোধ করব যে এই মধ্যস্থভোগী নিয়োগকারী যারা আছে তাদের সরকার বিলুপ্ত করবে এবং সরাসরি আইন করবে যে মালিক যারা আছে তারা এই দারোয়ানকে সরাসরি বেতন দিবে, তাহলে এখানে দারোয়ানও উপকৃত হবে এবং মালিক পক্ষ উপকৃত হবে। এবং আমি মনে করি ৬,০০০, ৭,০০০, ৮,০০০ এটা কোনো বেতনের মধ্যে পড়ে না। আপনারা জানেন ঢাকা শহরে ১৪,০০০ এটিএম বুথ আছে, ব্যাংকের বুথ আছে, যেখান থেকে মানুষ টাকা তোলে। এই টাকার নিরাপত্তার দায়িত্ব আমাদের প্রহরীরা যখন ২৪ ঘন্টা ডিউটি করে, এখানে কিন্তু রাতে থাকার জায়গা নাই, ওয়াশরুম নাই। আপনারা দেখবেন ব্যাংকের বুথগুলো ছোট্ট একটা কামরার মতো, এখানে মানুষ বসারই জায়গা থাকে না, এর মধ্যে ঘুমাইতে হয়। কত অমানবিক জীবনযাপন। আমরা ব্যাংকের কর্মকর্তাদেরকে অনুরোধ করব, আমাদের এই যে ব্যাংকগুলো তৈরি করলে, বুথগুলো তৈরি করলে আমাদের প্রহরীদেরকে নিরাপদে যেন তারা এই প্রহরীরা যেন থাকতে পারে, তার আবাসিক এবং তাদের যে ওয়াশরুমের যে ব্যবস্থা এটা যেন তারা করতে পারে। পাশাপাশি আপনারা জানেন ঢাকা শহরে যখন ঈদের সময়, পূজার সময়, বিশেষ করে ঈদের সময় পুরো ঢাকাবাসী যখন তাদের গ্রামে চলে যায়, তখন এই দারোয়ানরা ঢাকা শহরে ঈদ করতে হয় তাদেরকে, এই ঢাকা শহর তাদের রক্ষা করতে হয়, কিন্তু তারা ঈদ করতে পারে না। তাদের ভাই বোন মারা গেলে গ্রামে যেতে পারে না, তাদের ধর্মীয় কোনো ছুটি দেওয়া হয় না। আমরা মনে করি যে এই বিল্ডিংয়ে একজন দারোয়ান আছে, সেখানে দুইজন দারোয়ান দিতে, তাহলে একজন দারোয়ানকে রেখে আরেকজন দারোয়ান ঈদের ছুটি করতে পারবে, অন্তত একটা ঈদে তারা উপস্থিত হইতে পারবে। আপনারা অধিকাংশ আবাসিক ভবনে দেখবেন একজন দারোয়ান। এর জন্য আমরা আবেদন করব সরকারের কাছে যে দুইজন আবাসিক ভবনে দুইজন দারোয়ান এবং যে প্রশাসনিক যে ভবনগুলো আছে বা বাণিজ্যিক ভবন আছে সেখানে ৩ থেকে ৪-এর অধিক দারোয়ান রাখতে, যেন অন্তত ছুটির ক্ষেত্রে শিপমেন্ট অনুযায়ী দারোয়ানদেরকে ছুটি দেওয়া হয়। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের চিকিৎসা ভাতা নাই। কোনো দারোয়ান এই যে রাত্রে নির্ঘুমভাবে ডিউটি করার কারণে তাদের কিডনি রোগ সহ বিভিন্ন রোগ হয়, বিশেষ করে জন্ডিসের রোগ হয়, তাদের কোনো চিকিৎসা ভাতা নাই, উৎসব ভাতা নাই। আপনারা জানেন সরকারি যে বেসরকারি যারা চাকরিজীবী আছে তারা কিন্তু উৎসব ভাতা পায়, ঈদের বোনাস পায়, বৈশাখী ভাতা পায়, পূজার ভাতা পায়, কিন্তু আমাদের দারোয়ানদেরকে সে ভাতা দেওয়া হয় না। আমাদের দারোয়ানদের ঝুঁকি ভাতা নেই। আপনারা জানেন ঢাকা শহরে দারোয়ানরা চুরি ছিনতাই বা কোনো কারোর বিরুদ্ধে তার মালিকের সম্পদকে পাহারা দিতে গেলে, রক্ষা করতে গেলে ঝুঁকি নিয়ে তা ডিফেন্স করতে হয়, কিন্তু এই ঝুঁকির বিপরীতে প্রশাসন কোনো সহযোগিতা করে না, থানা কোনো সহযোগিতা করে না, মালিক পক্ষ কোনো সহযোগিতা করে না। আমরা মনে করি ঝুঁকি নেওয়ার কারণে কোনো দারোয়ান যদি ক্ষতিগ্রস্ত হয় তার চিকিৎসা বা যে কোনো সুবিধা যেন মালিক পক্ষ বা রাষ্ট্র থেকে বহন করে এবং আমরা প্রহরী সমিতি থেকে আমরা বহন করার চেষ্টা করব। এবং পাশাপাশি আপনারা জানেন যে আমাদের দারোয়ান যারা আছে, এই পেশাটা এমন পেশা, বসে থাকার পেশা, কোনো কঠিন পরিশ্রম না করার কারণে আমরা যখন 10 বছর 20 বছর এই প্রহরী বা সিকিউরিটি গার্ডের চাকরি করার পরে যখন গ্রামে ফিরে যায় তখন দা কুড়াল বা কঠিন কঠিন কোনো পরিশ্রমের কাজ করতে পারি না, যার কারণে আমাদের একটা পেনশন, ন্যূনতম পেনশন থাকা উচিত মালিক পক্ষ থেকে, যেটা মানবিকভাবে দৃষ্টি বিবেচনা করা উচিত যে 10 বছর 20 বছর আমরা পরিশ্রম করলে আমাদেরকে অন্তত জন্য 1 লক্ষ 2 লক্ষ এই টাকাটা দেওয়া হয় এবং বিমার আওতায় নেওয়া হয়।
বিমার।
পাশাপাশি আমরা সরকারকে অনুরোধ করব আমাদের এই যে দারোয়ান যারা আছে তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করা। ট্রেনিং এর ব্যবস্থা করলে কিভাবে আমরা চুরি ডাকাতি থেকে আমরা এই নগরীকে আরো রক্ষা করতে পারবো, আমরা কিভাবে এই অলিগলিকে নিরাপদ করতে পারবো, আমরা প্রহরীরা যারা বিল্ডিং এ থাকি একে অন্যের সাথে কমিউনিটি সম্পর্ক কিভাবে ডেভেলপ করতে পারবো, এটা যেন আমরা করতে পারি সেজন্য আমাদের ট্রেনিং এর ব্যবস্থা করা প্রয়োজন। পাশাপাশি আমরা কিন্তু এই দারোয়ান ভাইরা কিন্তু বিভিন্ন পাড়া মহল্লায় মাদকের বিরুদ্ধে অবস্থান নিতে পারি, মাদক কোথায় বিক্রি হচ্ছে এগুলো কিন্তু দারোয়ান ভাইরা আমরা কিন্তু জানি। তো সরকার আমাদেরকে সহযোগিতা করলে আমরা সরকারকে মাদক চুরি ছিনতাই থেকে সহ আমরা এই নগরীকে নিরাপদ করতে পারবো। এই জন্য এই নগরীকে নিরাপদের জন্য এবং এই খাঁটি কাপড় আমরা যারা এখন আমাদের এই পেশাকে বিক্রি করি নাই, দুর্নীতিগ্রস্ত না, আমরা এই নগরীকে সুন্দরভাবে রক্ষা করতে পারবো। আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ সব থেকে নিপীড়িত মানুষ কিন্তু আমরা এই দারোয়ান প্রহরীরা। আপনারা জানেন না আমরা কি খেয়ে থাকি, আমরা নির্ঘুমভাবে আপনাদেরকে পাহারা দিচ্ছি। তো আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আর কি, আসসালামু আলাইকুম।